হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। এই ভিডিওটা ছিল হচ্ছে শনিবারের। আর এক ঘর ঝাড়া হয়েছিল ছোট রুমটা, সেই রুমটা ঝাড়ার পরে এই জিনিসপত্রগুলা মানে এক জায়গায় একটা গুঠি বেঁধে রেখে দিয়েছিলাম, জামা কাপড়গুলো র্যাকের মধ্যে যে জামা কাপড় ছিল সেগুলো, সেগুলো একটু ভিজিয়ে ধুয়ে দিব। এগুলো যেহেতু বেশি একটা ময়লা না, যেহেতু বাইরে ছিল সেই কারণে ধুয়ে দিয়ে একদম ড্রয়ারের মধ্যে রাখবো, সেই কারণে একটু ভিজিয়ে দিচ্ছি। আর ভিজিয়ে রেখে তারপরে ঘরের কাজগুলোও সেরে নেব। আর এদিকের ঘরের কাজের হচ্ছে দুটা ঘরই কিন্তু আমার এমনি পরিষ্কার করা হয়ে গেছে পুজোর আগে, আর এখনও তো পুজোর অনেক দিনই বাকি আছে, সেই কারণে আগেই একটু গুছিয়ে নিয়েছি। তারপরে মার্কেট করা যেহেতু আছে, আরও কিছু কাজ আছে সেগুলো তো করতেই হবে। আমি এত আগে কখনোই ঘর দুয়ারের কাজ করি না, ওই দেখা যায় মহালয়ার দু একদিন আগে করি, কিন্তু এবার না একটু আগে আগেই করে নিচ্ছি, না হলে না পুজোর আগে একদম চাপ হয়ে যায়, সবাই মার্কেট করতেও আসে, আমাকে নিয়ে মার্কেট করতে যায়, আবার নিজেরও কেনাকাটা থাকে, সেই কারণে একটু ব্যস্ত হয়ে যায়। সেই কারণে ভাবছি যে এবার আগের থেকে কাজগুলো শুরু করে দিব, তাই হচ্ছে এবার আগের থেকে কাজগুলো সেরে নিলাম। আর এই তো এখন ঘরে চলে আসলাম, আর এখন ঘরের ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নেব আগে। আমরা যেহেতু বাঙালি, আর এই বাঙালিরা পুজোর আগের থেকে কিন্তু পুজোর প্রিপারেশন কিন্তু শুরু করে দেয় যে আমরা পুজোতে কি করব, কি নেব, কি কি কাজ করতে হবে সেগুলো আর কি। তো আগের থেকে যেহেতু আমরা ঠিক করে রাখি যেগুলো এগুলো করব, সেই মানে সেই অনুযায়ী কিন্তু কাজগুলোও সেরে নিই, সেই অনুযায়ী চলারও চেষ্টা করি। তো মার্কেট তো এখন শুরু হয়েই গেছে সবারই, আর আমিও কেনাকাটা করছি, মানে অল্প কিছু, এখনও ওরকম কেনাকাটা হয় নাই। আর আমার শাড়ি আমি একা কখনোই কিনি না, আর আমার না একা কিনতে আমার ভালো লাগে না, আমার বর যদি পাশে না থাকে আমি একা একা আমার শাড়ি কখনোই কিনি না, ওকে নিয়ে যেয়ে আমি কিনি। যতই ও বলুক যে তুমি কিনে নিয়ে এসো, টাকাও আমাকে দিয়ে দেয় আগেই, কিন্তু আমি না যাই না, আর ও না বাসায় নাই, সেই কারণেই নিজের শাড়িটা কেনা বাকি রাখছি। আদার্স যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কেনাকাটা হয়ে গেছে টুকটাক, আর মেয়েরও কিছু কেনাকাটা হয়ে গেছে। তো এখনও যেহেতু আমার শাড়িটা কেনা হয় না, তারপরে ব্লাউজটা বানাতে হবে। আর হয়তো বা দু এক মানে কিছু টাকা একটু বেশি নেবে নিজ্ঞা, কিন্তু ও আসলে তারপরে আমি কিনবো। এই তো দুজনের যে মনের মিলটা না, এটাই আমার কাছে অনেক কিছু। ও না নিলে কিন্তু আমি নেব না। ওই বলে কি প্রতি বছরই আমাকে দেয়, মেয়েকে দেয়, নিজে না কিনতে চায় না। আর যতক্ষণ পর্যন্ত আমি প্রেশার না দিব ওকে ততক্ষণ ও কিনবে না। সেই কারণে বলছি যে এবার দুজনের জন্য একসাথে কিনবো।
তো এই তো এখন ঘরে চলে আসলাম। আর এই তো এখন বিছানাটা গুছিয়ে নেব। আর এই ঘরে যেহেতু এই বালিশটা লাগে, আর এই বালিশের কাভারটাও ধুয়ে দেবো। আর এই ঘরের বিছানাটা না পরে ধুয়ে দেবো। আর যেহেতু যে আমার বোন আসছে, ওই পরীক্ষা চলছে ওর এখানে, তো পরীক্ষা দিতেই আসছে, ও থাকবে কয়েকদিন, তো তারপরে মার্কেটও করবে, করে নিয়ে একবারে যাবে। তো এই তখন তো আর এই ভিডিওগুলো আর করাই হচ্ছে না, আর এতটাই প্রেশার কাজের, সেই কারণে আর ভিডিও করা হচ্ছে না। এদিকে সংসারের কাজকর্ম, রান্না বান্না থাকে, তারপরে আমারও হাতের কিছু আর একটা কাজ আছে সেটাও করব, আবার ওকে নিয়ে মার্কেট করা, মেয়েরও মার্কেট করা, মানে পুজো সামনে, বুঝতেই তো পারো বন্ধুরা যে সবারই ব্যস্ত, তাই না? আর যেহেতু একা হাতে সমস্ত কিছুই সামলাতে হয়, সেই কারণেই খুবই ব্যস্ত। আর শরীরটাও না বেশি চলছে না আর কি। আমার না ঘরে বসে আমাকে যতই কাজ দাও আমি না করতে পারি, কিন্তু আমার বাইরে যেয়ে যে কাজগুলো না আমার ভালো লাগে না। মার্কেট ঘোরা তো আমার একদমই ভালো লাগে না। কিন্তু যে মেয়ের জন্য কেনা, মানে কিনতে গেলে একটু ঘুরে ঘুরে কিনতে হয়। নিজের জন্য নয় এক দোকানে যেয়ে শাড়িটা কিনে আনবো, কিন্তু ওর জন্য সেটা হয় না। যেটা পছন্দ হয় হয়তো মাপে হয় না, আর যেটা আমার পছন্দ হয় সেটা ওর পছন্দ হয় না। তো এরকম করেই চলছে আর কি। তো যাই হোক, দেখো ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম এই ঘরে। এখন এই ঘরটা আগে মুছে নেব, মুছে নিয়ে তারপরে ওই ঘরটা মুছে নেব। অনেকেই আসে আমার কাছে, মানে আমাদের গ্রাম সাইডে থেকে মার্কেট করার জন্য আমাকে সাথে নিয়ে, কিন্তু তাদেরকে আমি পছন্দ করে কিনে দিই, কিন্তু আমার নিজেরটাই আমি নিজে পছন্দ করে কিনতে পারি না। এটাই হচ্ছে ব্যাপার। এই কারণে আমার শাড়িটা কিনতে দেরি হয়। মানে ওই তো সবসময় বাসায় থাকে না, সেই কারণে আর কি। ও বাসায় আসলে তারপরে ওকে নিয়ে যেয়ে কিনি। আর এবার বলছি যে বেশি আগে শাড়ি কিনবো না, এদিকে একটু দেরি করেই কিনবো, আর সেই কারণে কেনা হয় নাই আগে। তো ও আসলে তারপরে কিনবো। তো যাই হোক, এদিকে সবার কেনাকাটাই হয়ে গেছে, আর মেয়ের কিছু কিছু বাকি আছে, আর কিছু কিছু কেনা হয়েছে, আবার বেরিয়ে একদিন বের হয়ে কিনে আনবো আর কি। তো দেখো দুটো ঘরই কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই তো সারা দিনের শেষে এই ঘরে আসলে যে কতটাই শান্তি লাগে, যতই তুমি পরিশ্রম করি না কেন ঘরটার মধ্যে আসলে না শান্তিটাই অন্যরকম লাগে আমার কাছে। তো যাই হোক, মনের শান্তি বড় শান্তি। আর স্বামী স্ত্রী যদি মিল থাকে, মনের মিল থাকে, এর মতো শান্তি কিন্তু আর কিছু নাই, তাই না? তো যাই হোক, সেটা আছে আমাদের, এটা নিয়েই কিন্তু সুখে থাকার চেষ্টা করি। আহামরি কিছু চাই না, ওই স্বামী স্ত্রী যে শান্তি, মনের মিল, মনের শান্তি, এটাই হচ্ছে বড় আমার, আমি মনে করি আর কি। তো দেখো এদিকে এই তো বিছানা টিছানাও কিন্তু গুছিয়ে নিয়েছি, ঘর দুটো সুন্দর করে কিন্তু গুছানো হয়ে গেছে। যেহেতু পরিষ্কার করছি না, ঘর পরিষ্কার করলে কিন্তু মনের মধ্যে এমনিতেই অন্যরকম একটা ফিলিংস হয়, ভালো লাগে আর কি। তো আমার কাছে খুব ভালো লাগছে। এখন ঘর দুয়ারগুলো আমার মোছা হলেই কিন্তু আমার ঘরের কাজগুলো কমপ্লিট। আর যেহেতু পুজো সামনে, আর বাসায় লোকজন আসলে তখন কিন্তু ঘর দুয়ার এলোমেলো হয়ে যায়, আর আমার তখন মাথাটাও গরম হয়ে যায়, আমার ভালো লাগে না। কিন্তু তারপরে কি করবো, লোকজন তো আসবেই, তাই না? তো যাই হোক, দেখো ঘরটা মোছা হয়ে গেল। আর এই তো এখন চানটা করে, আর পূজাটা যেহেতু দিচ্ছি না, পূজার ওইখানে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপরে পূজা দেব। আর কালকে না ঘরটা ঝেড়ে রাখছিলাম, আজকে হচ্ছে সময় পেলাম না সকালে। আর বর যেহেতু বাস মানে বাসায় নেই, আজকে সকালেই চলে গেছে, সেই কারণে আর কি। এই ভিডিওটা যেহেতু শনিবারের ভিডিও, আর এই কদিন তো ভিডিও ওরকম ছাড়া হচ্ছে না। আর পরশু দিন একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা আগের ভিডিও, মানে কবে ভিডিও করি আর ছাড়ি কবে তার কোনো ঠিক ঠিকানা নাই এখন, যেহেতু ভিডিও এরকম ছাড়া হচ্ছে না, আর ভিডিও এরকম ভাইরালও হয় না যেন না, আর মনের কোনো এনার্জি পাই না আর কি। আর যেদিকে আবার হচ্ছে এদিকে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আর চ্যানেলটা একদমই ডাউন হয়ে যাচ্ছে ভিডিও ছাড়ি না জন্য। যাও একটু উঠতে নিছিল, তারপরে আবারও ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, আমাকে সংসারের সংসারটাই আগে দেখতে হবে। এ দেখো ঘরটা মুছে চলে আসলাম বাইরে। আর তো এখন বাইরেটা মুছে নিলে কিন্তু হয়ে যায়। আর এই সামনেটা সবসময় জল পড়ে থাকে, আর ভালো লাগে না। এইখানে ট্যাপটা দিয়ে যে কতটাই অশান্তি হয়ে গেছে আমার কষ্ট, সেটা আর কি বলবো। ভাবছি যে এবার পুজো টুজো বের হয়ে গেলে, শীতের দিন আসলে তো বাসার ভিতরে রোদই আসে না, একদমই রোদ আসে না। এই ট্যাপটা না আমি খুলে রাখবো শীতের কটা মাস, না হলে তো একদমই শুকাবে না, এই জায়গায় সবসময় জল পড়ে থাকবে, খুবই সমস্যা, আমি ঘরের থেকে বের হইতে পারবো না। তো সেটাই ভাবছি যে এটা হচ্ছে খুলে রাখবো, খোলা যায় কি না আমি জানি না, কিন্তু চেষ্টা করবো খুলে রাখার। এটা থাকবে না, কারো কাজও তখন থাকবে না এখানে। বাথরুমের মানে কলের পাড়ে কিন্তু ট্যাপ দেওয়াই আছে, তারপরে ওই সবাই খালি অন্যর কথা বলি না, নিজের কথা বলি, ওই সামনে সুযোগ পেতে কেউ হচ্ছে ছাড়ে না, তাই না? আমিও কাজ করি এখানে, কিন্তু ওই তো একটু নিজে একটু সাবধান হলেও কাজ করা যায়, কিন্তু অন্য কিন্তু সেটা করে না, তাই না? তো দেখো এদিকে একটা থ্রি পিস কিনছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। থ্রি পিসটা বানাইতে দিতে যাব। আর এই তো থ্রি পিসটা হচ্ছে ব্লগের, আর এই তো উপরে হচ্ছে এই জামাটা, আর ভিতরে হচ্ছে ওড়না, আর হচ্ছে পায়জামাটা একই কালার। তো আমার কাছে ভালো লাগছে ব্লগের, ব্লগের থ্রি পিস ওরকম এখনও পরি নাই, সেই কারণেই নিলাম আর কি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই। আর পুজোর ব্লগ যদি কিছুটা শেয়ার করতে পারি সেটা তো শেয়ার করবই, চেষ্টা করবো আর কি।
থ্রি পিসটা কিন্তু অনেকটাই দামি, মানে দাম নিছে আর কি। আমি এত দামি থ্রি পিস কমই পরি, মানে সবসময় বাইরে যাই তো, মানে সেই জন্য মানে নর্মাল থ্রি পিসই কিনি, আর আমি দামি কিনলে শাড়ি কিনি আর কি। থ্রি পিস যেহেতু আমি সব ওকেশনে কিন্তু পরতে পারি না, আমরা যেহেতু বাঙালি সেই কারণে আর কি। ওই শুধু বাইরে যাওয়ার জন্য মেয়েকে নিয়ে যে স্কুলে যাই সেখানে, মানে এখানে ওখানে যাওয়ার জন্যই আর কেনা হয় আর কি। কিন্তু থ্রি পিসটা একটু দাম দিয়ে কিনছি, জানাবেন কেমন হয়েছে থ্রি পিসের কালারটার থ্রি পিসটা। সবাইকে ধন্যবাদ জানাই।